আমি হলাম ম্যাজিক ম্যান, ম্যাজিক করে তোমার এখানে নিয়ে আইছি।
জানো, এখন আমি অন্য জগতে আছি। ও সুইসাইড খেয়ে গেলাম।
কি করি, একটা মেয়ে মানুষও তো দেখি না। একটা মেয়ে যদি পাতাম তাও তো আমার ম্যাজিকটা নিয়ে আমি কাজ করতে পারতাম। ম্যাজিকটা শিখলাম, জাদুটা কাজে লাগাইতে পারতাম। এ আপু, হ্যাঁ ভালো আছেন?
জি বলেন। জি জি জি
হ্যাঁ, কোথাও যাচ্ছেন?
হ্যাঁ।
কোনতে আলেন?
তা আপনাকে বলবো কেন, আপনি কে?
আমি কে?
এটা কই নিয়ে আসলেন আপনি আমারে?
ভয় পেও না, এটা তোমার জন্য সেফ জায়গা, আমার জন্য সেফ জায়গা, এখানে কোনো অসুবিধা নেই, ভয় পাওয়ার কিছুই নেই।
আপনি আমারে কিসের জন্য এখানে নিয়ে আসলেন আর কেনই বা নিয়ে আসলেন? আপনি সত্যি করে বলেন তো আপনি কে?
ভয় পাওয়ার কোনো দরকার নেই, আমি হলাম ম্যাজিক ম্যান, ম্যাজিক করে তোমার এখানে নিয়ে আইছি।
আচ্ছা আপনি কে বলেন তো, আমাকে যে হাত ধরে এখানে নিয়ে আসলেন, আমার তো এখন ভয় লাগতেছে অনেক।
ভয়ের কোনো কারণ নেই, আমি বাঘ ভালো কোনোটাই না। আরে আমি হলাম ম্যাজিক ম্যান, আর আমি তো তোমার সহজে পাবো না, এই জন্য তোমার ম্যাজিক করে এখানে নিয়ে আইছি। আমার একটু ভালোবাসার ব্যাপার স্যাপার বোঝো তো।
না না, আমার অনেক ভয় লাগতেছে। আমি যেখানে ছিলাম ওইখানে আমারে দিয়ে আসেন, আমরা ছাইড়া দেন।
আহা, সহজে কি তুমি আমার ভালোবাসবা? বাসবা না। হ্যাঁ, আমি তো সহজে তোমার সাথে প্রেম করতে পারবো না, তাই না? তাই ম্যাজিক করে নিয়ে আইছি। আবার এখান থেকে যেতে হলে আবার ম্যাজিকের মাধ্যমেই যেতে হবে, বোঝো না কথাটা? আসো একটু ভালোবাসা দাও দিন দেখো।
আচ্ছা আপনি যা বলবেন আমি তাই শুনবো, কিন্তু হইতেছে আপনি কথা দেন আমরা যেখান থেকে নিয়ে আসছেন ওইখানে দিয়ে আসবেন।
অবশ্যই দিয়ে আসবো, সময়ের দাম আছে, সময় অপচয় করা যাবে না। হ্যাঁ
এই ছেড়া, এই
হুম হুম হ্যাঁ হ্যাঁ, কই কই কিছু হয়নি তা?
এই কি যে তোর? হ্যাঁ অলরেডি দুইবার সময় দেওয়া হয়েছ।
কি করছ তুই?
তা কি তা হেরা আমি কেমনে কমু?
তোরা সব তুমি কা?
তুই আমার শুনে দিলি কা?
ও স্বপ্নের ব্যাপার দোস্ত, তুই মনে করিস না কিছু।
কি মনে করতো না? এই তোর কি হয়েছে কি কদি? হ্যাঁ, কখন পর পর মানে এই যে আমার গাল ধরো, আমি তোমার কাছে তুই বোধ ফাইজলামি করতেছ। এতদিন না না সারিলি সুমা দিয়া বলিস।
দোস্ত, আমি না ঘুমাই ঘুমাই স্বপ্ন দেখছিলাম,
হ্যাঁ, তা কি স্বপ্ন দেখছ?
তুই যদি বাধা না দিতিস কিস তো হইল না, কিসের পরের ড্রাইভার হইতো।
হ্যাঁ বাবা, অসাধারণ স্বপ্ন। কিন্তু আমি একটা স্বপ্ন দেখছি।
তুই স্বপ্ন দেখছিস কি?
হ্যাঁ, আমি যেটা দেখছি এটা আসলে কোনো রকমের কার্যকর করা সম্ভবই না।
আরে বল না, মানুষ পারে না এমন কোনো কাজ আছে বেটা?
আমি কি স্বপ্ন দেখছি? আমি স্বপ্ন দেখছি আমি জানো,
হুম কও
আমি তোমার দেখার পর আমার নিজের চোখ দিয়া যে টপটপায় পানি পড়ে, এইটার আমি দেখাইতে পারি না। আমার খালি অন্য কিছু স্বপ্নে বাসে, কিছু মনে করে না। তোমার উন্নাটা দিয়া আমার চোখটা একটু বাঁধা দাও, আমি সেই চোখ বাঁধা দিয়া আমি তোমাকে দুইটা কিসমি দিতে চাই, প্লিজ আমার চোখ দুটো বাঁধা দাও। আর একটা কথা তোমাকে বলবো আমি,
ক।
একটু সুন্দর করে বাঁধা দেখো। হ্যাঁ হ্যাঁ, জানো এখন আমি অন্য জগতে আছি। চোখটা বাঁধার পর মনে হইল দুনিয়াদারি সব কিছু ফকফকে হয়ে গেছে। রাজপ্রাসাদে আমি আছি রাজার চেয়ারে বসা, আর তুমি আসো পাশে চেয়ারে বসা। আমি রাজা, তুমি রানী।
জানো আমারও না তাই মনে হচ্ছে, তুমি তো চোখ বন্ধ করে দেখছো আর আমি তোমার চাই চাই দেখছি।
তবে তুমি তো দেখো দিনে, আর আমি আমি তো অন্ধকারে দেখি। তাই আমাকে রাজা মনে হয়, তোমাকে রানী মনে হয়। জান, কিছু মনে করো না। কই তোমার গানটা দাও, আমি তো কিস দিই। এই যে এই জিনিসটা তো ভালো লাগলো না, তুমি শেভ করে আসবো না? শেভ, এই তো আজকে তুমি আমার সাথে ডেটিং করবা, ডেটিংয়ের জন্য তোমার শেভ করে আসা উচিত ছিল।
মনে ছিল না।
যাই হোক, মনে করো যে আমি
ও সুইসাইড খেয়ে গেলাম।
হালার অভাবে আছে দেখে আজকে খোসা খোসা দাড়ির মধ্যে কিসমি কিসমি করলাম। সময় মতন ঠিক মতন যদি হাতে পয়সার টাকা আসে তখন ঠিকই পোলট্রিটা হালা তালা। ইস, যাক ঠেকা কামটা তো চালাইতেছি, চালাই যাই।
আহ হারামজাদা, আমিও তো জানি তুই আমার এখন সুযোগে সদ্ব্যবহার করছিস। যাক সমস্যা নেই, আমি এই ফাঁকে কিছু হাতিয়ে নি।
ঠিক।
জানো কিছু বলছো না যে?
হুম, না বলছিলাম যে খোসা কামড়া কি সেরে ফেলবো আমরা? হ্যাঁ,
তোমার যদি মনে চাই তাহলে তাই হবে। এখন কি চোখ বাঁধাই থাকবে না খুলবো?
না না, চোখ বাঁধাই থাকুক, কারণ তোমার গালের মধ্যে কতগুলা খোসা খোসা দাড়ি আর ঠোঁটের নিচে একটা তিতলি ভাইয়া আছে। তোমার এই যৌবন আর এই রূপ দেখে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, সেই জন্য চোখটাকে আটকে রাখছি।
আচ্ছা ঠিক আছে জানো, তোমার আর কথা বলতে হবে না।
হ্যাঁ
আচ্ছা জানো, চলো আমরা এখন কোথা থেকে ঘুরে আসি।
হ্যাঁ, না কোথাও যাওয়া লাগবে না, আমরা দুজন সব কিছু এখানে সেরে ফেলতেছি।
আহ
তুই এই স্বপ্ন দেখেছিস? হ্যাঁ, তুই বন্ধু নামে কলঙ্ক, তোর সাথে আমার সুসম্পর্ক থাক তা আমি চাই নে। আজে বাজে স্বপ্ন দেখেছিস। আমি কি স্বপ্ন দেখেছি জানিস?
কি
সুন্দর একটা টসটসে মেয়ে, তারপরে আমার কাছে আসলো, তারপরে আমি তাকে এইভাবে ধরলাম, এইভাবে ধরার পরে মুখখান এইভাবে নিয়ে এলাম, পট করে একটা কিস দিলাম।
হ্যাঁ আসলো, হুম হুম, বাহ, ও তোরটা স্বপ্ন স্বপ্ন, আর আমারটা স্বপ্ন না, আমারটা যে আজেরা বাজেরা। হ্যাঁ
আপেলের মতো মেয়ে লোক ফেলাবা, তুই তুই কিসের মধ্যে কি কি স্বপ্ন দেখিস? আমি কি স্বপ্ন দেখি? আরে
তোর স্বপ্ন তো ওইটা স্বপ্নের কাতারে গিয়ে পড়ছে, আর আমারটা তো বাস্তব হবে
শোন, তোর বয়স হয়েছে তো, তুই এখন বুড়া হয়ে গেছে, এখন ওই সব স্বপ্নই তুই দেখবি, আর আমি ইয়ং মানুষ, আমি তো ইয়ং স্বপ্ন দেখ।
না। হ্যাঁ হ্যাঁ, আপনি শাহরুখ খান
আরে কিসের মধ্যে কি করছিস? আমি শাহরুখ খান হবো, আমার মতনই শাহরুখ খান।
হয়তো। ও আপনার মতো শাহরুখ খান, মাশাল্লাহ।
হ্যাঁ,
তার মানে আপনার লগে তো সম্পর্কই রাখা উচিত না আমার, কারণ আপনি এখনো বাস্তবের জায়গায় নাই, আপনি সেই গেছেন সেই শাহরুখ খানের মতন। হ্যাঁ আপনি নিজেকে শাহরুখ খান বানা হালাইছেন, শাহরুখ খান শাহরুখ খান না, আপনি নিজে শাহরুখ খান। ভাইয়া সরি,
তোর মতো পয়জন মার্কা স্বপ্ন দেখা বন্ধুর সাথে সম্পর্ক আমি রাখতে চাই নে।
আমিও না, আমার অত ঠেয়া পড় নাই।
এ কি কইছাছিস তুই?
হ্যাঁ আমি কইতে চাইতেছি আমার সুন্দরীর কথা, কি খোঁচা খোঁচা দাঁড়ি,
আরে কি কইছাছিস তুই? হ্যাঁ, কি সুন্দর সুন্দরী। দেখ তোর রুচি আছে,
তো তোর রুচিলে তুই থাক।
তুই থাক, তোর রুচি রে, তুই থাক, যা।
হ্যাঁ আমি থাকব, আমি এখন গিয়া রুচিরে আমার সুন্দরীর একটা কিস মেয়ে দিব।
ওর বয়স শেষ তো, এই জন্যই বুড়ো বুড়ো লোকের দিকে এরম করে। আর আমি তো একটা ইয়ং ছেলে। আরে শাহরুখ খানের মতন আমার দেখা যাবে কেন? শাহরুখ খানেরই আমার মতো দেখা যায়। হ্যাঁ, এবার যাই, এবার আমার বন্ধুর সাথে একটু দেখা করব, একটা কিস দেবো।